দর্শক দেখুন কি সুন্দর গাছের আকার, সবুজ, মনে হচ্ছে সবুজ চাদরে মাটি ছড়ানো, কত সুন্দর দেখাচ্ছে বাদামের গাছগুলি, দেখার মতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি রয়েছি বগুড়া জেলার অন্তর্গত আদমদীঘি উপজেলার সাগরপুর গ্রামের এই যে বাদাম ক্ষেত, এই বাদাম ক্ষেতের মাঠ, বিস্তীর্ণ বিশাল বড় বাদাম ক্ষেতের মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো কত সুন্দর। তো দর্শক, এই মাঠের নামটি হচ্ছে বিনাগাড়ি। আর সাগরপুর গ্রামের কৃষক চাষি প্রত্যেক বছর এই মাঠে তারা বাদাম চাষ করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে যে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে এই মাঠটি, চতুর্পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে এই যে উঁচু জায়গা, এটাই হচ্ছে বিনাগাড়ি। আহ নামকরণ করছেন তারা বিনাগাড়ি। বহুত আগে থেকে এটার নাম প্রচলিত প্রচলিত চলে আসছে বিনাগাড়ি নামে। তো এটাতে প্রত্যেক বছর এই সাগরপুর গ্রামের চাষি তারাই বাদাম চাষ করে থাকে এবং এখান থেকে তারা বাড়িতে খেতে পারে এবং তারা বাজারজাত করতে পারে এবং সেখান থেকে তারা ভালো পরিমাণ টাকা আয় করতে পারে। দর্শক দেখুন, এই যে বাদাম তোলা হচ্ছে, প্রথমে বাদামের গাছগুলো এভাবে কাটা হচ্ছে এটি কেচির মাধ্যমে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিভাবে গাছে বাদাম ধরে, এভাবে প্রত্যেকটি গাছের গোড়া যে শিকড়গুলো আছে শিকড়ের সাথে এই বাদামগুলো ধরে থাকে এভাবে।
দর্শক, এই দেখতে পাচ্ছেন আমার পাশে একটি বাদাম চাষি কৃষক ভাই, তিনি বাদাম চাষ করছিল। আজকে তিনি বাদাম উড়াচ্ছে মাঠ থেকে। ওনার কাছ থেকে শুনবো এই বাদাম চাষ সম্পর্কে, তিনি কীভাবে বাদাম চাষ করেছেন। তার গাছগুলো খুব সুন্দর হয়েছিল, তবে যে বর্ষার পানি বেড়ে গেছে, যার কারণে তিনি অতি তাড়াতাড়ি বাদামগুলো উঠাচ্ছে। বর্ষার পানিতে বাদাম যদি রাখা হয় তাহলে প্রত্যেকটি বাদামের গায়েতে দাগ হয়ে যায়, এগুলো বাজারে চাহিদা থাকে না। তো এই জন্য তিনি অতি তাড়াতাড়ি এই বাদামগুলো উঠাচ্ছে। আরও হয়তো কয়েকদিন রাখা যেত। ওনার মুখ থেকে এখন শুনবো আমরা মানে কীভাবে বাদামটি চাষ করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম আপনার নামটি জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ কুদ্দুস মন্ডল।
আপনি আমার এই দর্শক বন্ধুদের সাথে আপনি শেয়ার করুন আপনি বাদাম চাষটি আপনি কীভাবে করলেন। সর্বপ্রথম আমি আপনাকে আপনার জিজ্ঞেস করতেছি, আপনি এই সর্বপ্রথম এই বছর কি বাদাম চাষ করলেন না এর আগেও করছিলেন?
না, এর আগেও করেছি, এর আগেও পাঁচ সাত বছর থেকে করেছি। কিন্তু এই যে বাদাম মনে করেন যে আগে প্রথমে জমি চাষ করতে হয়, তারপরে মনে করেন সার, ফসফেট, ডিএপি, ওষুধ দিতে হয়, তারপরে খাঁচা বান্ধা দেওয়া লাগবে, তারপরে স্প্রে করতে হয়, তারপরে যে বর্ষা আসা গেছে, এখন তুলতে কষ্ট বৃষ্টির জন্যে গাছ কাটা ফেলে দিয়ে তারপরে উঠানো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাদামটি আপনারা কি মাসে সর্বপ্রথম বীজ রোপণ করেন?
এটা আমরা সর্বপ্রথম রোপণ করেছি মাঘ মাসে,
মাঘ মাস,
মাঘ মাসের শেষের দিকে,
মাঘ মাসের শেষের দিক। তাহলে এখন বর্তমানে চলতেছে আপনার হচ্ছে জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ সরি আষাঢ় মাস।
হুম, আষাঢ় মাস, আষাঢ় মাস করেছি,
তাহলে মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, মানে পাঁচ মাস।
পাঁচ মাস।
দর্শক, পাঁচ মাসের একটি ফসল, পাঁচ মাসের মধ্যে যে বাদাম উত্তোলন চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
তো আরেকটি বিশেষ করে জানতে চাচ্ছি, এই বাদাম আপনারা হচ্ছে যে সময় বীজটি রোপণ করেন, এই বীজগুলো আপনারা বাড়িতে আপনারা এই যে চাষ করছেন, এখান থেকে আপনারা কি ইয়ে করে সংগ্রহ করেন না আপনারা বাজার থেকে বীজটি আপনারা সংগ্রহ করেন?
না না, এই বীজ, এই বাদামের বীজ হবে না, বাজার থেকে সংগ্রহ করতে হয়।
দর্শক, এই বাদামের বীজগুলো কৃষক যদি সংগ্রহ করে তাহলে হবে না, এগুলো
আবার আবার লাগালে এই এখন যে বাদাম লাগাবে সে বাদাম কার্তিক মাসে উঠবে, সেই বাদামের বীজ হবে। কিন্তু এই বাদামের বীজ লাগালে হবে না বাদাম।
তো আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনার এই বাদামটি কি জাতের বাদাম এটি?
এটা আমাদের দেশি ছোট গাছের, এটা দেশি বাদাম আমাদের।
দর্শক, তিনি বলেন এটি দেশি জাতের বাদাম। এই বাদামের ফলনটি কি ভালো হয়?
হ্যাঁ, এর বাদামের ফলন ভালো হয়।
আচ্ছা, রোপণের সময় কাঠা প্রতি কি পরিমাণ বীজ লাগে?
কাটা প্রতি আমাদের তিন কাটা মাটি এক কেজি বেশি লেগেছে।
দর্শক, তিন কাঠা মাটিতে ওনার বীজ লেগেছিল এক কেজির মতো, মানে এক কেজি। তো এখান থেকে আপনি কি পরিমাণ বাদাম আশা করতেছেন?
এবছর যে বর্ষা বেশি, তো এবছর একটু হয়তো ফলন একটু কম আসবে, তারপরেও প্রায় দেড় মনের মতো আসবে।
দর্শক, তিনি এক কেজি বাদামের বীজ রোপণ করে কতখানি মাটি বললেন আপনি এটা?
এটা মানে তিন কাটা মাটি।
তিন কাঠা। তিন কাঠা মাটিতে তার বীজ লেগেছিল এক কেজি। এক কেজি বীজ রোপণ করে তিনি দেড় মনের মতো এখান থেকে বাদাম পাচ্ছেন। তো দর্শক দেখুন, আপনারা তো জানেনই বাদামের বাজার কীরকম বাজারে। তো আপনারা ক্যালকুলেটর ক্যালকুলেটর করলে পেয়ে যাবেন কি পরিমাণ লাভ এই বাদাম চাষে। তো প্রত্যেকটি চাষি ভাইদের আমি বলবো, আপনারা বিশেষ করে ভাই আরেকটি ব্যাপার আমি জিজ্ঞেস করে যাচ্ছি, এই বাদাম চাষটির জন্য কি মাটির দরকার পড়ে?
মাটিটা একটু ওই যে বালকাংশ হলে ভালো হয়।
দর্শক, বাদাম চাষের জন্য তিনি বললেন যে বেলে দোআঁশ মাটি খুব উপযোগী। বেলে দোআঁশ মাটিতে বাদাম চাষ ভালো হয়। তো দর্শক, চাষি ভাইয়ের মুখ থেকে তো সব কিছু আপনারা শুনলেন বাদাম চাষ সম্পর্কে। তো আপনারা বাদাম চাষ করুন। বাদাম চাষ একটি লাভজনক ফসল। পাঁচ মাসে আপনারা এই ফসলটি সংগ্রহ করতে পারবেন। আর যে তিনি বলেন যে বাদাম চাষে আপনারা আপনার হচ্ছে বেশি শ্রম দিতে হয় না, বেশি খাবার প্রয়োগ সার, হ্যাঁ অল্প পরিমাণ প্রয়োগ করলেই হয়ে যায়। তো দর্শক, আজকে পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।